মহালক্ষ্মী সর্বত্র ভদ্র যন্ত্র। এই যন্ত্রটির নাম মহালক্ষ্মী সর্বত্র ভদ্র যন্ত্র। এই যন্ত্রটি রচনা সারা বছরের মধ্যে মাত্র একদিনই করা যায়, আর সেই দিনটি হলো দীপান্বিতা, অর্থাৎ দেওয়ালির রাত্রিতে। খুব শক্তিশালী একটি যন্ত্র মহালক্ষ্মী সর্বত্র ভদ্র যন্ত্র। এই যন্ত্রটি সমস্ত দিক থেকে বাধা বিঘ্ন, অর্থনৈতিক সব কিছু সুন্দরভাবে পায় জাতক। বিধি: দেওয়ালির রাত্রিতে ভূর্জপত্রের ওপর অষ্টগন্ধ দ্বারা ডালিম গাছের কলমের সাহায্যে যন্ত্রটি লিখবেন। যন্ত্রটি লেখার পর হলদে বর্ণের বস্ত্রের ওপর যন্ত্রটিকে স্থাপন করে ধূপ দীপ দিয়ে পূজা করে তারপর শুদ্ধ শ্রদ্ধা ভক্তি সহকারে নিম্ন জপমন্ত্র জপ করবেন। জপমন্ত্র: ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলায় প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নম। এই মন্ত্রটি 1008 বার জপ করবেন। একটা কথা মনে রাখতে হবে যে জপের আগে এবং জপের পরে গুগলের ধুনা দিতে হবে। জপের শেষে 108 বার মন্ত্রটি বলে 108 বার গুগলের ধুনা দিতে হবে, হোম করতে হবে। ফল: এই যন্ত্রের প্রভাবে সাধকের যশ, মান, সম্মান, সফলতা সব কিছু লাভ হয়। দেবীর কৃপায় সাধক সর্বদা সমৃদ্ধশালী, সুখময় জীবন অতিবাহিত করে। খুব প্রভাবশালী একটি যন্ত্র। আপনাদের যে কোনো সমস্যা, অর্থনৈতিক দিক থেকে বলুন, মান, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি সব কিছু দিক থেকে সফলতা অর্জন করবেন। এই যন্ত্রটি এতটাই শক্তিশালী একটি যন্ত্র। দেখুন ভালো করে যন্ত্রটি, শুধুমাত্র দিওয়ালির রাত্রিতেই আপনারা এই যন্ত্রটি অঙ্কন করতে পারবেন, রচনা করতে পারবেন। খুব প্রভাবশালী একটি যন্ত্র।
দেখুন ভালো করে যন্ত্রটি। যদি আপনারা করেন এই যন্ত্রটি, তাহলে সমস্ত দিক থেকে সফলতা পাবেন। নাম, যশ, ব্যবসা, প্রতিপত্তি, অর্থনৈতিক সমস্যা সব কিছু থেকে সাফল্য অর্জন করবেন। খুব শক্তিশালী একটি যন্ত্র। আমি জপ মন্ত্রটা আর একবার বলে দিচ্ছি, দেখুন। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলায়ে প্রসীদ প্রসীদ শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মী নম। এই মন্ত্রটি 1008 বার বলবেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে 108 বার প্রতিদিন বলবেন। খুব ছোট্ট একটি মন্ত্র, কিন্তু খুব প্রভাবশালী।
হলে হলে জিনিসটা নড়বে, এটাই তো তোকে বললাম, যখন হলে হলে করবে তখন এটা নড়বে।
দেখুন যন্ত্রটি, মহালক্ষ্মী সর্বত্র ভদ্র যন্ত্র, খুব প্রভাবশালী একটি যন্ত্র।
হ্যাঁ।
আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন এই যন্ত্রের দ্বারা। খুব পুরনো গ্রন্থ থেকে নেওয়া, খুব ভালো রেজাল্ট পাবেন। একটি দেওয়ালির রাত্রিতেই শুধু এই যন্ত্রটি রচনা করা যাবে, তাছাড়া অন্য কোনো দিন করলে অতটা প্রভাব পাবেন না, কিন্তু দেওয়ালির রাত্রিতে করলে এই যন্ত্রটি খুব ভালো।
কি করে করবি? মাইন্ড।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা।